শাকিব খানকে ছাড়াই আসছে মেহেদী হাসান হৃদয়। শাকিব খানকে, মেগাস্টার শাকিব খানকে ছাড়াই আসছে বাংলা সিনেমার তরুণ তুর্কি পরিচালক মেহেদী হাসান হৃদয়, যিনি কিনা মেগাস্টার শাকিব খানের একটা বরবাদ দিয়ে সে রীতিমতো প্রুভ করেছে, প্রমাণ করেছে যে আমার ভিতরে কিছু আছে, আমি একটা জিনিস, আমি একটা জিল্ল। রীতিমতো শাকিব খানকে ছাড়াই রোজার ঈদে আসছে মেহেদী হাসান হৃদয়। নতুন কাউকে নিয়ে, হয়তোবা পরিচিত কাউকে নিয়েই উনি আসছেন, উনি আসতে যাচ্ছেন আসন্ন রোজার ঈদে শাকিব খানের পাশাপাশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। মেহেদী হাসান হৃদয়, আমি যাকে বলি অ্যাটলি কুমার, আমি বলার অনেকগুলো রিজন আছে, আমি বারবার ক্লিয়ার করেছি, আর ক্লিয়ার করতে চাই না। মেহেদী হাসান হৃদয় মেগাস্টার শাকিব খানকে নিয়ে বরবাদ বানিয়েছে, যে বরবাদ রীতিমতো বাংলা চলচ্চিত্রকে বরবাদ করে দিয়েছে এবং কি বাংলা চলচ্চিত্র যারা 2 কোটি 2.5 কোটি টাকা নিয়ে সিনেমা বানায় তাদের চোখ কপালে উঠে গেছে। শাকিব খানকে নিয়ে অন্তত 2-2.5 কোটি টাকার সিনেমা আর হবে না বা পসিবল না। সো সেই বরবাদ সিনেমার পরিচালক, আমি যাকে বলি অ্যাটলি কুমার, বারবার বলছি বাংলার অ্যাটলি কুমার, মেহেদী হাসান হৃদয় ভাই এবার মেগাস্টার শাকিব খান ছাড়াই আসছেন। আসন্ন রোজার ঈদে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের একটি সিনেমা আসবে, সেটিও মেবি একটু ভায়োলেন্স কেসিমের কিংবা একটু ডিফারেন্ট ট্র্যাকে গিয়ে উনি একটা মাসালাদার, মানে একটা কমার্শিয়াল সোশ্যাল মেসেজ দিয়েও হয়তো বা উনি একটা স্টার্ট করতে পারে। একটা ভিন্ন রকম চলচ্চিত্র নিয়ে উনি আসতেছেন। যা শুনতে পাচ্ছি যে ওনার আপকামিং যে রোজার ঈদের যে সিনেমাটা, সেটার গল্প প্রায় ফিনিশিংয়ের দিকে এবং কি খুব বেশ ভালোভাবেই ওনারা গল্পটাকে চুজ করেছে director and producer ma'am. So সব কিছু মিলিয়ে ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই মেহেদী হাসান হৃদয় এবং কি রিয়েল এনার্জি প্রোডাকশনের একটি বড় ধরনের ধামাকা আসতে পারে, মানে অফিসিয়াল ঘোষণা আসবে, অ্যানাউন্সমেন্ট আসবে যে কে থাকছে আসলে রিয়েল এনার্জি প্রোডাকশনের পরবর্তী আকর্ষণ, সেটা জানা যাবে। তবে হ্যাঁ, মেগাস্টার শাকিব খানকে কিন্তু ওনারা বাদ দেন নাই, কিংবা মেগাস্টার শাকিব খানও কিন্তু মেহেদী হাসান হৃদয় কিংবা রিয়েল এনার্জি প্রোডাকশনের থেকে সরে যায় নাই। এখন দেখেন, শাকিব খান অনেক কিছু চিন্তা ভাবনা করে সবসময় সামনের দিকে আগান। দেখেন, মেহেদী হাসান হৃদয় ভাইকে একটা সুযোগ দিছে, সে কাঁপায় দিছে, সে দেখায় দিছে। এখন শাকিব খান নতুন আরেকজনকে সুযোগ দিতে চান, অলরেডি দিয়েছেন। আপনারা জানেন Once Upon a Time in Dhaka যে সিনেমাটির নাম পরিবর্তন হয়ে কিছু একটা হতে যাচ্ছে, সেই সিনেমার নতুন পরিচালক আমাদের আবু হায়াত মাহমুদ ভাই এবং কি ওনার কাজিন কিংবা হচ্ছে ওনার কোনো একটা রিলেটিভ, ওনার বোন শিরিন আপা, উনি হচ্ছে নতুন প্রডিউসার। সো দুটোটাই কিন্তু সহদি আসলে, শিরিন এবং কি শাহরিন দুটোটাই হচ্ছে আপা। সো সব কিছু মিলিয়ে ওনারাও হচ্ছে ভাই বোন মিলে আসতে চান। আবার আমাদের শাহরিন আপা এবং কি হচ্ছে মেহেদি ভাই, ওনারাও দুই ভাই বোন, ওনারাও হচ্ছে রোজার ঈদে আসতে চান। তবে আমার যেটা মনে হচ্ছে আসন্ন রোজার ঈদে ভাই বোনের লড়াই। কারণ কি, মেহেদী হাসান হৃদয় শারিন আক্তার সুমি আপা এবং কি হচ্ছে আবু হায়াত মাহমুদ এবং কি হচ্ছে শিরিন আপা, মানে দুই ভাইয়ের, মানে ভাই বোনের একটা লড়াই চলবে আসন্ন রোজার ঈদে। তো এই লড়াইটা খুব ভালো হবে, সুন্দর হবে, সুন্দরভাবেই হোক সেই ব্যাপারটা, সেই কামনা করি। দেখেন, শাকিব খান যে সবসময় সবার কাজ করবে ব্যাপারটা আসলে এরকম না, তো সবাইকেই কিন্তু সবাইকে নিয়ে কাজ করতে হবে ইন্ডাস্ট্রির স্বার্থে। সিরিয়াসলি বলছি। এখন মেহেদী হাসান হৃদয় যদি অন্য কাউকে নিয়ে আসে, এক্সেপ্ট নিশো, নিশো ব্যতীত যাকে নিয়ে আসবে, অন্তত আমি আমার জায়গা থেকে ক্লিয়ার করতেছি আজকেও। দেখেন, আমি কথা বলবো, আমার উচিত কথা বলা, আমার দায়িত্ব এটা আমি মনে করি। যেহেতু আমি সিনেমা নিয়ে কথা বলছি, আমার দেশীয় সংস্কৃতি নিয়ে কথা বলছি, দেশীয় কৃষ্টি কালচার নিয়ে কথা বলছি, সো আমার কাছে মনে হচ্ছে যে this is my responsibility. আমি কেন হচ্ছে এ বিষয় নিয়ে কথা বলবো না, আমি কেন হচ্ছে ব্যাপারটাকে স্কিপ করে যাবো? শাকিব খান ছাড়া সে আসবে দেখে কি, তারা আসবে দেখে তাদেরকে নিয়ে কথা বলবো না? এটা কি কোনো রুলস আছে নাকি? না, নেভার এভার that. সাকিবিয়ানরাও চায় শাকিব খানের বাইরেও সিনেমা, শাকিব খানকে যারা সিনেমা বানায় দেখাক, তারাও প্রুফ করে কিনা আসলে শাকিব খান সাথে যেরকমভাবে কাজ করে অন্যদের সাথে সেমভাবে কাজ করার চেষ্টা করে, তারাও সেটা সাকিবিয়ানরাও চায়, সাকিবিয়ানরাও চায়। অনেকের সাথে আমার কথা হয় এবং অনেকে অনলাইনেও বলে। সো সব কিছু মিলিয়ে আসলে মেগাস্টার শাকিব খানের সাথে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের রোজারিতে না আসলে কী হবে, তবে কুরবানিতে কিন্তু একটা সারপ্রাইজিং কিছু একটা থাকতে পারে, হয়তো বা সারপ্রাইজিং কিছু একটা রিয়েল এনার্জি প্রোডাকশন থেকেই আসতে পারে। মেহেদী হাসান হৃদয়, মেগাস্টার শাকিব খান, শারিন আক্তার সুমি। সো ব্যাপারটাকে নিয়ে আসলে কাদা ছোড়াছুড়ি করার কিছু নয়, ঢেলাঢেলি করা, একে ব্লেম দেওয়া, একে ব্লেম দেওয়া, একে ব্লেম দাও, এগুলো না দিয়ে আমরা যদি ওয়েলভাবে, একদম অর্গানিকভাবে, খুব প্রপার গ্রুমিংভাবে, যদি প্রপার প্রিপেয়ার নিয়ে যদি আমরা আসতে পারি, যদি তারা আসতে পারে মেহেদী হাসান হৃদয় এবং কেউ হচ্ছে আবু হায়াত মাহমুদ, তারা দেখেন দুজনে দুটা প্যাটার্ন থাকবে, দুজনে দুটো স্টোরি থাকবে, দুজনে দুটো লাইন থাকবে, দুজনে দুটো স্টার থাকবে। এবং আবু হায়াত মাহমুদের হচ্ছে মেগা স্টার, আর হয়তো অন্য দুজন থাকবে নর্মাল স্টার। তো সব কিছু মিলিয়ে আসলে যেটাই হোক, আমরা বাংলা সিনেমার ভালো চাই ভাই, সত্যি কথা। Bangla cinema day by day improve করুক, বহির্বিশ্বে আমাদের এই সংস্কৃতিটা পৌঁছে যাক, আমাদের এই কৃষ্টি কালচার, আমাদের ভাষাটা সারা পৃথিবী মানে গ্লোবালি হচ্ছে পৌঁছে যাক। যেমন জানেন আমাদের megastar, the global star in Bangladesh, Shakib Khan, উনি কিন্তু চেষ্টা করছেন বাংলা সিনেমাকে অনেক বেশি বহির্বিশ্বে হাইলাইট করার জন্য, সেটা হচ্ছে। লাস্ট ওনার প্রিয়তমা, বরবাদ রীতিমতো সেটার প্রমাণ রেখেছে, রাখতে সক্ষম হয়েছে। এবং আর বেশ কয়েকটা সিনেমা মেগাস্টার শাকিব খানের বেশ ভালোভাবেই কিন্তু গ্লোবালি বিজনেস করেছে। সো সব কিছু মিলিয়ে আমরা চাই বাংলা সিনেমা ডেভেলপ হোক, বাংলা সিনেমার উন্নত হোক, মেহেদী হাসান হৃদয় ভাইও আসুক, আবু হায়াত মাহমুদ ভাইও আসুক, যে আসার আসুক, আমরা চাই এক্সেপ্ট নিশু ব্যতীত, আমি চাই, আমি বলবো এক্সেপ্ট নিশু ব্যতীত যেই আসবে শাকিব খানের প্রশংসা করতে পারে, আমি তাকে সিরিয়াসলি বলছি সাপোর্ট করলাম, সাপোর্ট করে যাব। মেহেদী হাসান হৃদয় ভাই এগিয়ে যান, আমরা আছি, আমি আছি আপনার সাথে। Keep it up, best of luck Hridoy ভাই অ্যান্ড রিয়েল এনার্জি প্রোডাকশন। আগে থেকেই বলছি অভিনন্দন, শুভকামনা। আপনারা আসেন, আপনাদের জন্য ভার্চুয়াল দুনিয়া ওপেন, আপনাদের জন্য সিনেমা হল, সিনেপ্লেক্স ওপেন। তো যার যেরকম ভালো লাগবে সে সেরকম নিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।